Hello guys, good morning, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমরাও সবাই ভীষণ ভালো আছি। তো সকাল থেকে মেয়ে আর মা মিলে রান্নাঘর থেকে, মানে রান্নাঘর মানে কি আমাদের তো ঘরের মধ্যেই রান্নাঘর, সবাই জানো, মানে রান্নার কাজ থেকে আর কি ভিডিওটা স্টার্ট করলাম। আমার মেয়ে ওদিকে হিপি বানাচ্ছে নিজের জন্য, এদিকে আমি চিড়ে ভিজবো, একটুখানি চিড়ে খাবো। মানে আমার পেট খারাপ হয়েছে গতকালকে, যেহেতু জামাই ষষ্ঠী উপলক্ষে বিরিয়ানি হয়েছিল, আর তোমরা সবাই জানো আমার প্রবলেমের কথা, আমি কিন্তু সেরকম রিচ খাবার খেতে পারি না, আমার অমনি পেট খারাপ হয়ে যায়। তো ভাবছি আজকে চিড়ে খাবো। তো চিড়ে তো আমার শুধু এমনি খেতে একদম মানে ভালো লাগে না, অস্বস্তি লাগে, তাই আম আর একটুখানি করে মিষ্টি নিয়ে নিয়েছি। মিষ্টি বেশি খাবো না, তো দুটো মিষ্টি থেকে আমি হাফ হাফ মিষ্টি নিয়েছি, একটা আম আর একটুখানি চিড়ে। এদিকে মেয়ের ইপি হয়ে গেছে, ও খেতে বসে গেছে, আমিও খেতে বসে গেছি। খাওয়া শেষ হতে না হতেই আবার রান্নার কাছে যেতে হবে। একেতে এই গরম মানে সহ্য হচ্ছে না। আমার মতো চিড়ে খেতে কে কে পছন্দ করো না কমেন্টে কিন্তু জানাবে, আমার কিন্তু চিড়ে ভালো লাগে না খেতে। সকালে ব্রেকফাস্ট শেষ হতে না হতেই আবার দুপুরে রান্নার তোড়জোড় চলছে। মানে আমরা কিন্তু বলতে গেলে অনেক বেলা অবধি ঘুমিয়েছি, ঘুম থেকে বেলা করেই উঠেছি দুজনে। আর ব্রেকফাস্টও আমাদের করতে করতে অনেক বেলাই হয়ে গেছিলো, তো মানে প্রায় ওই বারোটা মতো বেজে গেছিলো। তো এদিকে মনা খেতে দিয়ে দিল পাখিগুলোকে, ওরা কি সুন্দর খাচ্ছে। জলটা দেওয়া হয়নি, জলটা দিয়ে দেবে মেয়ে একটু পরে। এদিকে আমি ডাল রান্না করব আজকে, আর উচ্ছে আর পেঁয়াজ দিয়ে ভাজি করব, আর ডালের সঙ্গে একটুখানি আলু ভাজা করব ব্যাস। কালকে যেহেতু অত রিচ খাবার খাওয়া হয়ে গেছে, তাই আজকে ভাবলাম একটু হালকা পাতলার মধ্যেই করব। তো সেই জন্য মুসুর ডাল করব আম দিয়ে পাতলা করে। আচ্ছা, তোমরা কেউ এভাবে আগে উচ্ছে ভাজা খেয়েছো? সরি, উচ্ছে তো না, মানে এটা করলা, ওই যাই হোক উচ্ছে করলা একই। পেঁয়াজ দিয়ে এরকমভাবে করলা ভাজা কেউ কখনো খেয়েছো? আমাকে বলবে তো, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যদি কেউ না খেয়ে থাকো একবার ট্রাই করতেই পারো, ভীষণ ভালো লাগে। আমার মেয়েকে যখন দিয়েছিলাম তখন আমার মেয়ে কী বলেছে সেটা পরে শুনতে পারবে। ওদিকে আমি রান্না বসিয়ে দিয়ে ঘরের টুকটাক কাজ, যেগুলো রেগুলার কাজ, কিন্তু রেগুলার তো আর হয়ে ওঠে না, সবাই জানো যেহেতু আমি ডিউটিতে যাই, তো ওই কিছুদিন পর পর কিংবা যখন ছুটি থাকে তখনই এই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। এক ঘরের মধ্যে রান্না বান্না, থাকা খাওয়া সব কিছু হলে যা হয়, মানে জিনিস প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, আর এই জিনিসগুলোকে টেক কেয়ার করা আমারই দায়িত্ব। এগুলো নিত্যদিনের কাজ থাকলেও হয়ে ওঠে না গো। একেতেই আমার শরীরটা এতটা খারাপ, মানে কি করে যে আমি বোঝাবো কাউকে, বোঝানোর মতোও নেই, আর মানে সহ্যও করতে পারি না, আর কাউকে বোঝাতেও পারি না। জানি না আমার এতটা অলস কেন লাগে, জানি না, আগে এরকম হতো না, কিন্তু ইদানিং খুব অলস লাগছে, কোনো কাজ করতে ইচ্ছে করছে না। কেন এই জিনিসগুলো হচ্ছে আমার সঙ্গে আমি জানি না। ঘুম ঠিকঠাক করে হচ্ছে না, যাই হোক বাদ দাও সেসব কথা। এখানে ডাল ফুটে গেছে, আমি আম ডাল রান্না করছি, তার জন্য সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ওইদিকে আমার আলু ভাজা আর চলো সেটা পরে দেখাচ্ছি কী কী রান্না হলো। এই দেখো এখানে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আমডাল করেছি, আমডালের সঙ্গে এখানে আলু ভাজা করেছি, আর এটা উচ্ছে আর পেঁয়াজ ভাজা, আর নিচের দুটোতে ভাত রাখা আছে।
ফাইনালি আমার রান্নাবান্না
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর ঘেমে একদম পুরো জল হয়ে গেছি, জানি না কতটা বুঝতে পারছো নাকি। তো এদিকে আমি জল খেয়ে নিচ্ছি। জল খাওয়া তো প্রচুর হচ্ছে, কিন্তু ইউরিন কেন জানি না আমি পুরো অরেঞ্জ কালারের মতো হচ্ছে, লাল কালারের মতো হচ্ছে, কেন জানি না এই প্রবলেমগুলো হচ্ছে। আমাদের কাছে যদি কোনো সলিউশন থাকে অবশ্যই দিও। তো চলো চান্দান কমপ্লিট করে আসি, তারপর খেতে বসবো, মেয়েকেও খেতে দেবো। এদিকে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, একদম সিম্পল খাবার আজকে। আর রাতে ভাবছি একটু মিষ্টি কিছু করব, জানি না কি হবে।
হুম।
ভালো আছে? উচ্ছে বাচ্চারা খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করলে সব বাচ্চারাই খাবে চেটে পুটে। বল, তেতো লাগছে?
না,
মুখটা তুলে বল, সুন্দর হয়েছে না টেস্ট?
আমার একটা অসুবিধা আছে।
কিসের অসুবিধা?
মাছের তেলের মতো গন্ধ হয়।
মাছের তেলের মতো গন্ধ? একদম পুরো ফ্রেশ তেলে বানানো মনে হয়। পাগল।
এরকম করে এমন বমি হয়।
ওর কাছে নাকি মাছের তেলের মতো গন্ধ লাগছে, আমি জানি না কেন লাগছে এটা। ও খাচ্ছে আর আমিও খেয়ে নেবো, তারপরে পরে আবার দেখা হচ্ছে। ভাবছি একটুখানি কিছু বানাবো, একটু মিষ্টি কিছু বানাবো, পরে দেখা যাবে সেটা। এখনের মতো এখানেই। সেই যে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর যে কারেন্টটা গেল, তারপরে এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। এখন বলতে গেলে ওই পৌনে আটটা মতো বেজে গেছে। তো ভাবলাম কতক্ষণ বা ওয়েট করবো, রাতে রান্না বান্না আছে, রাতে আজকে হবে হচ্ছে জল ঢালা ভাত আর হচ্ছে ডালের বড়া। এদিকে বর এসে গেছে আর ওর নাকি ভীষণ খিদে পেয়ে গেছে। ওকে কি খেতে দেবো আমার মাথায় কিছু ঢুকছিল না, একেতে কারেন্ট নেই আর খুব গরম। তো দুপুরের একটুখানি ডাল বেঁচে ছিল, আর এই ভাতটা আমি আলাদা করে আমার জন্য তুলে রেখেছিলাম যে আমি জল দেওয়া ভাত খাবো না, যদি গ্যাস হয় সেই ভয়ে। তো এখান থেকে একটুখানি ভাত নিয়ে আমি ডাল দিয়ে মেখে আর আলু ভাজা দিয়ে বরেরকে দিয়ে দিলাম খেতে। ও খেতে থাকুক, ওদিকে আমি আমার কাজবাজগুলো কমপ্লিট করতে থাকবো। সেই যে বলেছিলাম মিষ্টি কিছু বানাবো, তো কি বানাবো আমার মাথায় ঢুকছিল না। ভাবছিলাম তো সুজি বানাবো, মানে সুজি খেতে আমার ভীষণ ভালো লাগে, সুজির হালুয়া আর কি। তো সিমুই ছিল ঘরে রাখা, এদিকে দেখো কারেন্ট নেই, সেই অবস্থায় আমি কাজ করছি, তো দুধ তো উতলে পড়বেই, খেয়াল করতে পারিনি, এদিকে দুধ উতলে পড়ে গেছে। কী বা করার আছে বলো, রাত নটা বেজে গেছে, আর কতক্ষণ আমি ওয়েট করে থাকবো যে কখন কারেন্ট আসবে কখন কারেন্ট আসবে। এদিকে আমি একটু আলমন্ড বাদাম, খেজুর আর কিশমিশ নিয়ে নিয়েছি। আর এদিকে প্রায় ভাজা হয়ে গেছে সিমুইটা, আমি ঘি দিয়েই ভেজেছি পুরোটা, আমি এর মধ্যেই দুধ ঢেলে দেবো।
আমার মতন স্টাইলে কে কে বানাও গো বলো তো, নাকি আমি একাই এরকম পাগলের মতো বানাই? সিমুইটা সেদ্ধ হতে মোটামুটি একটু সময় লাগবে, তো সেই সময়ের মধ্যে আমি একটুখানি নারকেল গ্রেট করে নেব। এখানে আমি কিন্তু ভেজা নারকেল ইউজ করছি না, এখানে আমি ড্রাই নারকেল ইউজ করছি, কেন কি এটা অনেক দিন পর্যন্ত থাকে আর এটাই খেতে ভীষণ ভালো লাগে। তো চলো আমি চিনি দিয়ে দিয়েছি, কেন কি সেদ্ধ হয়ে গেছে সিমুইটা। এই মুহূর্তে আমি চিনিটা দিয়ে দিলাম। আর এরপরে আমি এক এক করে যে কেটে রাখা খেজুর আর আলমন্ড বাদাম আর হচ্ছে কিশমিশ are great করে রাখা নারকেলগুলো একসঙ্গে দিয়ে ভালো করে একটু মিক্স করে নেব। প্রায় হয়ে গেছে, আমি গ্যাস অফ করব। তার একটু আগে একটা গোলাপের পাপড়ি দিয়ে দিলাম। ব্যাস একদম রেডি হয়ে গেছে নামানোর জন্য। তার আগে একটুখানি ঘি দিয়ে নেড়ে চেড়ে গ্যাস অফ করে দেবো। ব্যাস হয়ে গেল। এবার ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খাবে আর দারুণ লাগবে। এটা কিন্তু আমি অতটা পছন্দ করি না, খেতে কিন্তু ভালো লাগে। একটুখানি কম মিষ্টি দিলে আমি ভালোবাসি খেতে, মানে কম মিষ্টি হলে আমি খেতে পারি আর কি, যেহেতু আমার মিষ্টি একদম পছন্দ না। আর সবাই যেন টুকটাক টুকটাক ডায়েট করি আমি, যখন আমার মাথায় ভূত চাপে তখন। কারেন্ট এখনও আসেনি, পৌনে দশটা বাজে। দেখ
দুপুরবেলায় গেছে কারেন্ট, যখন আমরা খেতে বসছিলাম তখনই কারেন্ট গেছে, আর এই সবে কারেন্ট এলো। নাজেহাল অবস্থা একদম পুরো। পৌনে দশটা মতো বাজে, এখন এলো কারেন্ট। তো এখন ডালের বড়া করব, আর দুপুরে ভাতে জল ঢেলে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে মানে পান্তা ভাত দিয়ে বলতে গেলে, মানে জল ঢালা ভাত দিয়ে আর ডালের বড়া দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে খাওয়া হবে রাতের মেনু এটাই। তো আমি ডালটা আগে পেস্ট করে নেবো।
ডালের বড়ার জন্য ডালটা আগে পেস্ট করে নেব। আমি কিন্তু বেশি মিহি করে পেস্ট করি না, ডালের বড়ার জন্য কিন্তু বেশি মিহি করে পেস্ট করলে ভালো লাগে না খেতে। বলতে গেলে আধা বাটা হবে, সেটাই কিন্তু টেস্ট বেশি ভালো লাগে। তো এদিকে আমি ডাল পেশাও হয়ে গেছে আর কারেন্টটাও চলে গেছে। এতটা মাথা আমার গরম হচ্ছে, আমার কিছুই সহ্য হচ্ছে না। মোবাইলে টর্চ জ্বেলে মোমবাতি জ্বেলে জ্বেলে কাজ করতে হচ্ছে। আর কালকে রাতের কিছুটা বিরিয়ানি বেঁচেছিল, সেটা আমি এখন গরম করছি, আমার আগে খেয়াল ছিল না। ওইদিকে দেখো কারেন্ট চলে গেছে জন্য আমার মেয়ে ক্যান্ডেল জ্বালিয়ে মানে ঘর পুরো আলোকিত করে দিয়েছে। আমি বললাম বন্ধ কর, যখন কাজে লাগবে তখন কি জ্বালাবো। আর এদিকে আমি অন্ধকারের মধ্যেই সব কাজ করছি, সাড়ে দশটা বাজে। ওইদিকে আমি লবণ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটা ডিম আর নুন, মানে নুন তো বললামই, আর একটুখানি চিনি আর কালো জিরা নিয়ে নিয়েছি। একসঙ্গে ভালো করে মেখে তারপরে আমি সুন্দর করে বড়া করে বড়াগুলো তৈরি করে নেব। আচ্ছা, এই পান্তা ভাতের সঙ্গে ডালের বড়া আর কাঁচা পেঁয়াজ দিয়ে কারা কারা খেতে ভালোবাসো হাত তোলো তো দেখি, কজন এরকম খেতে ভালোবাসো। আমার বর কিন্তু আগে পছন্দ করতো না, আমি আগে খেতাম বলে আমাকে কত কিছু শোনাতো। এখন কিন্তু ও খেতে এতটা ভালোবাসে, মানে ও টেস্ট মানে হচ্ছে ও নিজে থেকেই বলে মাঝে মাঝে যে এই খাবারটাই করতে। তো বিরিয়ানি আমি দিয়ে দিয়েছি সবাইকে অল্প অল্প করে খাওয়ার জন্য। এদিকে মেয়ে আমাকে খাইয়ে দিচ্ছে। আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই এন্ড করছি। চলো যে যেখানেই আছো সবসময় সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।